हेलो गाइस कैसे आप सब उम्मीद आप सब खैरियत से होंगे तो हम भी बिल्कुल ठीक ठाक हैं जी और आप सबकी रिक्वेस्ट पे बहुत ज्यादा रिक्वेस्ट पे जो है वो एक वीडियो लेकर आए हैं थंबनेल से आपने देख लिया होगा एमडी फेस का वीडियो है और बांग्लादेशी भाई पाकिस्तान में आए हैं और पाकिस्तान में उनको आके कैसा लग रहा है और क्या फीलिंग उनकी है वो देखेंगे आज तो बड़ा इंटरेस्टिंग होने वाले इससे पहले हम बाकी जितने भी लोग देखते रहे वो देखते रहे हैं कि पाकिस्तानी जो है वो बांग्लादेश गए हुए हम उनको एक्सप्लोर करते हुए देख रहे थे और हमें बड़ा मजा आ रहा था लेकिन आज हम फर्स्ट टाइम ऐसा वीडियो देखने जा रहे हैं जो बांग्लादेशी भाई हमारे जो है, वो पाकिस्तान में आए हैं और उन देखते हैं वीडियो उनको पाकिस्तान कैसा लगा है तो वीडियो बड़ा इंटरेस्टिंग होने वाला है और इस वीडियो को एंड तक लाजमी देखिएगा एमडी फिस का वीडियो है इनका ओरिजिनल लिंक जो है डिस्क्रिप्शन में मिल जाएगा चैनल को लाइक फॉलो शेयर लाजमी कीजिएगा तो पहले वीडियो देखते हैं बाकी डिस्कशन बाद में करेंगे वीडियो बड़ा लंबा होने वाला है तो तो वीडियो बजाने से पहले हमारे चैनल को लाइक कर लें शेयर कर लें सब्सक्राइब करें बेल आइकन पर लाल में क्लिक करें ताकि आपको नई आने वाली वीडियोस को तो नोटिफिकेशन टाइम में मिल सके सो लेट्स वॉच द वीडियो हैरी गो ओके पाकिस्तानी ट्रेन में है सर বাংলাদেশ কেসে লাগায় মন বাংলাদেশ জানে কে লাহোরের মেইন এতটা ক্লিন এ এতিয়া হাই কোর্ট আমরা এখন আছি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ মানে সেই রাওয়ালপিন্ডিতে মানে দুই ভাই আর আজকের ভিডিওতে আমরা যাব সাংস্কৃতিক এবং ঐতিহ্যের রাজধানী লাহোরে এই যে স্টেশনটা দেখুন যে সেই পুরানো স্টেশন এবং বিশাল বড় একটা স্টেশন এবং রাওয়ালপিন্ডিকে বলা হয় ইসলামাবাদের বড় ভাই তো এই কারণে আমরা এখান থেকেই যাব। আর সেই সাথে দেখাবো পাকিস্তানের ট্রেন ভ্রমণ যে এখানকার ট্রেনগুলো কেমন বা আমাদের বাংলাদেশের ট্রেনগুলো কেমন এই জিনিসগুলো আজকের পর্যন্ত দেখাবো এটা হচ্ছে আমরা এখন স্টেশনে প্রবেশ করলাম বিশাল বড় একটা স্টেশন আর এই যে টিকিট চোদ্দোশো রুপি পাকিস্তানি যেটা টাকায় ছয়শো এই পাশে হচ্ছে একটা মসজিদ মানে স্টেশনের পাশে মসজিদ যাই হোক সেই সাথে কিন্তু বৃষ্টি ভাই চরম বৃষ্টি পুরো রাজধানীতে এবং আমাদের ট্রেন হচ্ছে সাড়ে বারোটার সময় যেটা হচ্ছে আওয়াম এক্সপ্রেস মানে আপনার খাইবার পাক্তুন থেকে চলে যাবে একদম করাচি সাড়ে বারোটায় ট্রেন আসছে আওয়াম এক্সপ্রেস ট্রেন যেটা খাইবার পেশোয়ার থেকে এই ট্রেনেই আমরা যাব একদম লাহোর ফাইনালি আমরা এখন ট্রেনে উঠতেছি যে আওয়াম এক্সপ্রেস ট্রেন এবং এইটা কিন্তু আমার সেকেন্ড বার পাকিস্তানে ট্রেন ভ্রমণ এবং দেখুন যে এই ট্রেনের কোচগুলো কেমন ভাই যে এই সাইডে বসে যাইতে পারবেন আবার এই সাইডে এটা হচ্ছে আমাদের সিট ওকে ফাইনালি পাকিস্তানে ট্রেন মে আমরা এবং এখানে সিটগুলো কিন্তু অন্যরকম সিস্টেম আপনার হচ্ছে 3 বাই 3 এদিকে 3 ওইদিকে আবার 2 মানে একদম সেই বাংলাদেশ বা ইন্ডিয়ার মতো স্লিপার তো 12:30 টায় আমরা রৌনা বিলের হইলাম পাঞ্জাবের রাজধানী লাহোরের উদ্দেশ্যে তবে এই ট্রেনটা কিন্তু এখন সরাসরি চলে যাবে একদম করাসি মানে সিন প্রদেশের রাজধানী করাসি তো এই যে দেখুন রাওয়ালপিন্ডি যেটা ইস্টাবলিশড হইছে 1879 সালে এবং খুবই চমৎকার একটা স্টেশন এবং বাংলাদেশি যারা আসে পাকিস্তান ঘুরতে তারা কিন্তু এই রাহুল পিন্ডিকে খুবই পছন্দ করে মার্কেট শপিং বা বিভিন্ন কারণে আর ইসলামাবাদ হচ্ছে একদম পরিকল্পিত একটা রাজধানী ওকে ঠিক আছে আমরা যাই ইয়া পাকিস্তান জিন্দাবাদ তো মানুষ সবাই ক্যামেরা দেখলে এখানে একটু এক্সাইটেড তবে একটু পুলিশরা মানে ভিডিও করতে দিচ্ছে না আর কি কারণ আপনারা জানেন কিছু মাস আগে আপনার হচ্ছে জাফর এক্সপ্রেস ট্রেনটা কিন্তু হাইজ্যাক করা হয়েছে না যে বলুসিস্তান তো এই কারণে একটু রেস্ট্রিকশন আছে ট্রেনে তো যাই হোক আমরা যাই ইসলামাবাদ শহরটা পার হয়ে গেলাম সেই সাথে এখান থেকে কিন্তু কৃষি চাষাবাদ শুরু এই যে দেখুন যে পুরো মাছ জুড়েই হচ্ছে গম চাষাবাদ করা হয় এখানে প্রচুর পরিমাণের গম যেটা এখানকার ভাষা বলে গান্দুম এখানকার বাড়ি ঘর আছে পাঞ্জাব মেয়ে হ্যান্ডেল হয়েছে যাচ্ছে মানে উনিশশো পঁচিশ সালে এই প্রথম উদ্বোধন করা হয় একবার ভাবে সেই ট্রেনের গতি ভাই নব্বই তো এই হচ্ছে পাকিস্তানের ট্রেন আর পাকিস্তানের সবথেকে লাকজোরিয়াস ট্রেন হচ্ছে এই গ্রিন লাইন এক্সপ্রেস ট্রেন যেটা খুবই এক্সপেন্সিভ এবং খুবই লাগজোরিয়াস আমি এর আগে যখন প্রথম ট্রেন ভ্রমণ করেছিলাম ওইটাই করেছিলাম আর এখন হচ্ছে আওয়াম এক্সপ্রেস ট্রেন এবং আমাদের টোটাল নয়টা স্টপেজ পার হইতে হবে এরপরেই কিন্তু লাহোর তবে এই ট্রেনটা হচ্ছে আপনার তিনটা রাজ্যের সাথে যোগাযোগ ব্যবস্থা স্থাপন করেছে একটা হচ্ছে খাইবার খোয়া আর একটা হচ্ছে পাঞ্জাব মানে এই যে আমরা এখন পাঞ্জাবের উপরে আছি আর এই পাঞ্জাবের রাজধানী লাহোর এরপর হচ্ছে সিন্ধ প্রদেশ যেটা হচ্ছে মানে আমি প্রথম এসেছিলাম বাংলাদেশ থেকে সেই সিন্ধের রাজধানী করাচি যেখানে বাঙালি পাড়া আছে মানে আমাদের তিরিশ লক্ষ বাঙালি সেই করাচিতে বসবাস করে তবে এই ট্রেনটা হচ্ছে পেশোয়ার থেকে আপনার করাচি যাই সরাসরি প্রতিদিন আর স্টেশন হচ্ছে সাতান্নটা আর আমাদের স্টেশন হচ্ছে নয়টা যেহেতু আমি লাহোরে নেমে পড়ব তো এটাই যাই হোক দ্বিতীয়বারের মতো অভিজ্ঞতা এই ট্রেন তবে এইটা নাকি পাকিস্তান এই হতে মানে এই ট্রেনটা নাকি একদম পাকিস্তানেরই আমার কাছে প্রথমে মনে হলো ইরান থেকে আমদানি করা এখানে হচ্ছে আমাদের ট্রেনটা একটু দাঁড়াইছে সিগন্যালের কারণে তো আমরা একটু নেমে দাঁড়াই এই যে দেখেন আমাদের ট্রেন বিশাল বড় ট্রেন একদম সেই বাংলাদেশের পুরাতন যে ট্রেনগুলো আছে না ইরান থেকে আমদানি করা সেই ট্রেনের কালারেরই কিন্তু ট্রেন তবে মজার বিষয় হলো এখানে জাস্ট দুই মিনিটের জন্য ট্রেনটা সিগনালে দাঁড়াইছে অনেক মানুষ হচ্ছে আপনার ট্রেন থেকে নেমে নামাজ পড়তেছে মানে একদম নিচে একবার ভাবেন যদি এই ট্রেনটা কোনোভাবে ছেড়ে দেয় এই জিনিসটা দেখে ভাই অবাক হইলাম এই যে ভাই ক্রস চিহ্ন আসলে অনেকের প্রশ্ন ট্রেনের পিছনে হলুদ যে ক্রস চিহ্নটা বা লাল যে ক্রস চিহ্নটা ওইটা কেন থাকে আসলে ওইটা থাকা মানে মনে করবেন যে ওর কোনো বগি নেই

ইসলামাবাদ থেকে লাহোর করাসি থেকে পেশোয়ার কিংবা কুয়েটা পর্যন্ত রুটে রয়েছে নান্দনিক দৃশ্য আর জীবন্ত অভিজ্ঞতা পাকিস্তানের ব্লাস বল ট্রেনগুলোর মধ্যে আওয়াম এক্সপ্রেস কারাক্রম এক্সপ্রেস ও গ্রিনলাইন এক্সপ্রেস যা পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় ট্রেন তবে আমাদের ট্রেনের নাম আওয়াম এক্সপ্রেস যা খাইপার পাক্তুন রাজধানী পেশোয়ার থেকে পাঞ্জাবের উপর দিয়ে সিন্ধু প্রদেশের রাজধানী করে যার পথে দেখা যায় অসীম শহর ছোট ছোট গ্রাম যেখানে ছেলেরা খেলছে মহিলারা ঘর সংসারের কাজে ব্যস্ত কখনো সবুজ পাহাড় আবার কখনো পাথুরে পাহাড় মরুভূমির ধূসরতা খেজুর গাছ ও ঘোড়ায় চলা গ্রামীণ জীবনযাপন স্টেশনগুলোতে থামলে চা, সমুচা, বিরিয়ানি বা পাঞ্জাবির পরোটা সুবাসে মন ভরে যায়। স্থায়ী বিক্রেতাদের হাঁক ডাক, পাকিস্তানি উর্দু ভাষার ছন্দময় আলাপচারিতার আশেপাশে ট্রেন যাত্রা হয়ে ওঠে এক সামাজিক অভিজ্ঞতা। পাকিস্তানের ইসলামাবাদ থেকে লাহোর পর্যন্ত আওয়াম এক্সপ্রেসের বোনো একটি বোনো এক্সট্রিম কারেন मतलब वो

এবং নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে পারবে শুধু সামনে দেখুন ভাই কি ভিউ সেই সাথে এখানে কৃষি চাষাবাদ এই পাহাড়ে বসত বাড়ি একদম মুক্ত হয়ে গেলাম এই ট্রেন ভ্রমণে দেখি অপরূপ দৃশ্য মজার বিষয় হলো দুইটা ওয়াশরুম প্রতিটা কোষে মানে কম্পার্টমেন্টে একটা হচ্ছে এরকম হাই কমোড আর একটা হচ্ছে এরকম যে বাংলা টয়লেট সেখানে আবার হচ্ছে এরকম মিরর আছে এই জিনিসটা আমার ভাল লাগছে আচ্ছা এই ট্রেনের জন্যই আমরা সিগনালে দাঁড়াইছিলাম তবে প্রতিটা ট্রেনের জন্যই আমাদের এই ট্রেন যাই সিগনালে দাঁড়াচ্ছে যার কারণে একটু লেট এবং স্টেশনটা চমৎকার এই স্টেশনের নাম হচ্ছে ডোমিলি ট্রেন এরকম একটা স্টেশনের ঘর আর কি এখানে মানুষজন নামে যেহেতু এখানে একটা গ্রাম আছে আমরা এখন ছিলাম নদী পার হচ্ছি কোটা স্টেশন এখানে লালা মুসা মানে এই স্টেশনটা বাট এই স্টেশনটা কিন্তু অনেক সুন্দর যে এখানে ট্রেনটা দাঁড়ায় আছে দেখুন স্টেশন চলে গেল আর এটা হচ্ছে লালা মুসা জংশন মানে এটা হচ্ছে পাঞ্জাবেরই একটা বৃহত্তম শহর এরপরেই কিন্তু গুজরাট মানে সেই বিখ্যাত সেনাব নদীর তীরেই অবস্থিত গুজরাট শহর মানে পাঞ্জাবের একটা বৃহত্তম শহর তো এখানে হচ্ছে আমাদের পাঁচ মিনিট হল্ট করবে এরপর আবার রওনা দিবে সেটা হচ্ছে আমাদের কোচ দেখুন কি সুন্দর এই কোচটা এবং বিশাল ওয়াইড কিন্তু এবং আমার সিট আসলে পাকিস্তানের ট্রেনগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক ওয়াইড যেহেতু ব্রড গেজের লাইন এবং এটা কিন্তু ইলেকট্রিকে চলে না ডিজেলে চলে তো সেই ক্ষেত্রে যদি আপনি বলেন বাংলাদেশ ইন্ডিয়া বা পাকিস্তানের ভিতরে ট্রেনে কিন্তু ইন্ডিয়া একটু আগাই আছে তবে পাকিস্তানে ভাই হাজার হাজার কিলোমিটার মোটরওয়ে তারপরে জিটি রোড মানে যেটা গ্র্যান্ড ট্রাক রোড সে আফগানিস্তান থেকে যে রাস্তাটা পাকিস্তানের ভিতর দিয়েই কিন্তু গেছে এবং শের শাশুড়ি নির্মাণ করেছিলেন এছাড়া সুলতান মাহমুদ সে গুজনি থেকে কিন্তু এই পাকিস্তানের উপর দিয়ে ভারত শাসন করেছিলেন এরপরে এই জিটি রোডটা আবার আমাদের বাংলাদেশের চট্টগ্রাম হয়ে একদম টেকনাপ পর্যন্ত মানে মায়ানমারের সীমান্ত টেকনাপ পর্যন্ত চলে গেছে তো যারা ইতিহাসের স্টুডেন্ট তারা কিন্তু এই সম্পর্কে অনেক জানেন ইতিহাস তো আমরা আরেক ইতিহাস নগরী লাহোরে যাচ্ছি মানে পাঞ্জাবের রাজধানী লাহোর তো ট্রেন ভ্রমণ বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে আমি যেই দেশে যাই ট্রেন ভ্রমণ করি তো পাকিস্তানে আসলে ওইরকম ট্রেন যোগাযোগ ব্যবস্থা নেই যেহেতু বেলুচিস্তান কোয়েটা সাইজে যে ট্রেনগুলো চলে ওগুলো কিন্তু একটু রেস্ট্রিকশন আছে তো সেই কারণে আমরাও সেই সাইজে একটু ট্রেন ভ্রমণ করতেছি দেখো মেরা ভাই পাকিস্তানি ভাই বাংলাদেশ তো ক্যাস লাগ রায় মন কাড় রে বাংলাদেশ গানে কেদা পেলে তো বাংলাদেশ পাকিস্তানে নেই কিদা তো এখানকার মানুষ ভাই সেই রকম পুলিশ প্রশাসন সবাই বাংলাদেশকে প্রচণ্ড ভালোবাসে এবং সেই রকম মেহমানদারি আমি পুরো ট্রেন ঘুরতেছি টি থেকে শুরু করে সবাই আমাকে হেল্প করতেছে তো আরেকটা ট্রেন আসতেছে এই দিক দিয়ে তো এই জংশনটা কিন্তু অনেক বড়ো এখানে সব লোকোমোটিভ থাকে অনেক আগের পুরানো সেই ব্রিটিশ আমলের এই জংশনটা তো আমরা এখন গুজরাটে প্রবেশ করতেছি এখানে কিন্তু দেখুন অনেক মানুষ উঠবে এটা হচ্ছে পাকিস্তানের গুজরাট একটা শহর যেটা হচ্ছে আপনার পাঞ্জাবের বৃহত্তম শহরের ভিতরে একটা তবে পাঞ্জাবের সব থেকে বৃহত্তম শহর হচ্ছে লাহোর যেটা রাজধানী তবে গুজরাটের এক হচ্ছে জম্মু কাশ্মীর সীমান্ত ভাগ করছে মানে জম্মু আর কি তবে আরও একটা কথা বলি পাকিস্তানের সাথে আপনার ভারতের টোটাল ছয়টা বা সাতটা রাজ্যের সীমানা শেয়ার করে যেমন ভারতের গুজরাট এরপরে রাজস্থান তারপরে পাঞ্জাব জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশ এছাড়া আপনার হচ্ছে লাদাখ এগুলো কিন্তু আপনার পাকিস্তানের সাথে সীমানা ভাগ করে

पूरे जर्नी उन्होंने ट्रेन की ना वो कहीं भी वो जो है ना वो चुप नहीं बैठे हर चीज कवर हैं हर चीज कवर हैं ফাইনালি আমরা এখন প্রবেশ করতেছি পাকিস্তানের চতুর্থ জনবল শহর গুজরানওয়ালা এই যে দেখুন গুজরানওয়ালা এবং এর পরেই কিন্তু লাহোর তার মানে আমাদের আরো এক ঘন্টা লাগবে এবং এটাকে বলা হয় সিটি অফ রেসলার এই গুজরানওয়ালা কে বা লাহোর তো এখানে কিন্তু অনেক মানুষ উঠবে ভাই এবং অনেক ভিড় লাহোর ওয়েলকাম গুজরান গোয়ালা স্টেশনগুলো কিন্তু অনেক সুন্দর এবং এখানে অনেক মানুষ উঠতেছে এবং অনেকে নেমে পড়বে তো এরপরই হচ্ছে একদম লাহোর তবে এই ট্রেনটা ডিরেক্ট চলে যাবে সিন্ধ প্রদেশের রাজধানী করাচি মানে যেখানে আমাদের তিরিশ লক্ষ বাঙালিরা বসবাস করে করাচি সেখানে ইধার এক শো না ইসলিয়ে তো দেখেন স্টেশনটা কিন্তু অনেক সুন্দর এটা হচ্ছে ব্যাগেজ সিস্টেম মানে পাওয়ার ভ্যান এটা সামনে হচ্ছে লোকোমোটিভ তো পুরো ট্রেনটাই দেখা যায় আসলে আপনি যখন ট্রেন ভ্রমণ করবেন দেখবেন যে একটা দেশের সংস্কৃতি কালচার ভাষা পোশাক আশাক এই সম্পর্কে কিন্তু আপনার একটা বিশাল ধারণা আসবে যদি শুধু ট্রেন ভ্রমণ করেন এ কারণে আমি যে দেশে যাই না কেন লোকাল ট্রেন এক্সপ্রেস ট্রেনগুলো ভ্রমণ করি ফাইনালি আমরা একদম সাড়ে ছয়টার সময় পোছাই গেলাম মানে সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করে সে ঐতিহাসিক তারপরে ঐতিহ্য রাজধানী হচ্ছে এই লাহোর এই যে দেখুন স্টেশন বাট মেইন স্টেশন হচ্ছে তো এখন আমাদেরকে নামতে হবে যাও ধীরে ধীরে তো এরপরে এখানে হোটেল খুঁজা এখানে আমাদের স্টে করা সবকিছু দেখাবো আপনাদের তবে এটা কিন্তু অনেক পুরাতন একটা স্টেশন আমরা নামলাম সেন লাহোরে এবং এটা হচ্ছে চলে যাবে বাট আমাদের যাইতে হবে এইদিকে এই যে দেখুন লাহোর এটা হচ্ছে পাঁচ নাম্বার প্ল্যাটফর্ম তো অনেকেই নামতেছে ওকে আমাদের এখন এক্সিট হতে হবে বাট এই স্টেশনটা কিন্তু অনেক সুন্দর অনেক বড় আপনাদের একটু সামনে যাই দেখাবো স্টেশনটা এত সুন্দর যেহেতু আমি প্রথম যখন গেছিলাম ইসলামাবাদে বাংলাদেশ থেকে তখন কিন্তু লাহোরে রাতে থেমেছিলাম এবং দেখেছিলাম যে এত সুন্দর উপর থেকে স্টেশনটা দেখুন কত সুন্দর সে ব্রিটিশ আমলের স্টেশন তো আমাদেরকে এখন ওই পাশে যাইতে হবে একদম সামনে থেকে দেখুন দুইটা ঘড়ি এরকম এই পাশে একটা ওই পাশে চারটা বড় বড় মিনার ওই পাশে আবার গেট এই পাশে হচ্ছে সব গাড়ি আছে আর আজান দিচ্ছে মানে একদম মাগরিব মানে কারেক্ট টাইমে পৌঁছাইছি আমরা

ওকে আমাকে বলছে ক্যামেরা থেকে দাম কম বলছে হ্যাঁ ওয়েলকাম লাহোর পাঞ্জাবের রাজধানী ভাই যে নতুন নতুন শহর গুলি নতুন নতুন অভিজ্ঞতা ভাই ওকে করে আমরা আরও ফুটেজ নেবো সেই সাথে রুম কোথায় থাকবেন এবং আমি বেসিক্যালি যেখানে বেশি মানুষজনের হ্রাস থাকে হোটেল থাকে স্ট্রিট ফুড থাকে আমি ওখানে থাকার চেষ্টা করি কারণ নিজের একটা মানসিক শান্তি এই পাশে একটা রাস্তা গেল আরে এই যে বাস ওয়াও যে সামনে জিপিও আচ্ছা এটা হচ্ছে জিপিও মানে এই জায়গাটা দেখুন শুধু ভাই লাহোরের মেইন সিটি দেখুন এতটা ক্লিন সিটি অফিস হ্যাঁ একদিক এ হাই কোর্ট আর এটা হচ্ছে জিপিও লাইটিংটা শেই লাগেতেছে আমরা যাই জেনারেল ফোর্ট ওকে আমরা হচ্ছে দেখি হোটেল কোথায় পাই এবং এই যে এই পাশে হচ্ছে কোর্ট ফাইনালি আনারকলি আর ওল্ড আনারকলি হচ্ছে পিছনে এটাকে বলে ফুড স্ট্রিট রোড মানে দুই পাশে এরকম ফুডের দোকান এখানে কিন্তু অসংখ্য হোটেল আছে এই যে একটা হোটেল ওই পাশে হোটেল অসংখ্য হোটেল তো আপনারা এইখানে এসে কিন্তু খাওয়া দাওয়া সব কিছু করতে পারবেন মানে একদম সেই মানে ওই যে আমরা রাউলপিঞ্জিতে ছিলাম বা ওই জি নাইনে ছিলাম ইসলামাবাদে ঠিক ওই রকম একটা এরিয়া এই যে সবগুলো খাওয়ার দোকান আমরা আনার কলিতে এসেও সেই বিপদে পড়লাম অনেক হোটেলই বলতেছে ওদের কাছে সি ফ্রম নাই এই কারণে এই হোটেলটাই উঠছে এই যে দেখুন ইয়াসির ব্রস্ট অ্যান্ড হোটেল এবং এখানে কিন্তু আপনার খাবার দাবার রান্নাও করা হয় রেস্টুরেন্টও আছে আবার থাকারও জায়গা আছে ওকে আপনাদের আমার রুমটা দেখাবো এটা হচ্ছে রিসিপশন

এই যে এটা হচ্ছে বাইরের ভিউ এবং এই হোটেলে কিন্তু রান্না বান্না সব কিছু হয় নিচে রেস্টুরেন্ট উপর হচ্ছে এরকম রুম আর এই যে আনারকলি বাজার এবং ওল্ড আনারকলি ওই পাশে হচ্ছে আবার নিউ আনারকলি মানে একই পাশাপাশি রোডের অপোজিট সাইড এ পাশে ওপাশে তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং কালকে থেকে আমরা প্ল্যান করব কোথায় কোথায় ঘোরা যায় তবে এই রুমের একটা সুবিধা কি আপনি ধরেন আমি এই সন্ধ্যা ছয়টার সময় উঠলাম আমার চেক আউট হবে কালকে সন্ধ্যা ছয়টায় মানে চব্বিশ ঘন্টা এরকম না যে কালকে দুপুর বারোটায় চেক আউট হয়ে যাবে তো এই সিস্টেমটা আমার ভালো লাগছে তাহলে আমাকে তিন দিন নিশ্চয় করতে হবে না দেখা যাচ্ছে কালকে এবং পরশু দিন সন্ধ্যায় আমার চেক আউট হবে মানে দুই দিনের জন্য ওকে সবাই ভালো থাকবেন আর আপনারা চাইলে ঠিক এখানে আসতে পারেন চারিপাশে খাবার দাবার লাহোর এবং আপনারা ট্যুর প্ল্যানটা করতে পারেন এবং সবাইকে একটাই রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশের বেলাইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিও জন্য उन्होंने जो है जबरदस्त इनका हमने। बहुत ज्यादा आप सबकी रिक्वेस्ट पे हमने इनकी वीडियो जो है वो बनाई है मैंने कभी इनकी वीडियो नहीं देखी थी फर्स्ट टाइम हमने इनकी वीडियो देखी है अच्छी वीडियो बनाते हैं बिल्कुल Hello. बहुत एनर्जेटिक बनता हाँ। है और इन्होंने छह घंटों का सफर जो इस्लामाबाद से लाहौर की तरफ था वो हमने चौबीस मिनट्स में किया है और बहुत अच्छा मतलब रहा है ऐसे लग रहा था जितना वो बंदा मैं कहती है इतना एनर्जेटिक बंदा है कि उसने जि, जिस तरह से वो पूरे ट्रैवल में लोगों को एंगेज करके रखा है और अपने हाँ। व्यूवर्स को एंगेज करके रखा है और पूरा एक सीन क्रिएट कर रहे हैं बता रहे हैं दिखा रहे हैं पूरा लाहौर दिखा दिया उन्होंने इस्लामाबाद टू लाहौर तक का वो जो सफर था उन्होंने सब दिखाया है और मैं कहती हूँ कमाल था मुझे ऐसा लग रहा था कि मैंने ही इस्लामाबाद से लाहौर तक का सफर किया इनके साथ बिल्कुल बड़ा मजेदार वीडियो था यार और हमें नहीं पता था इनका लेकिन हमने जब मुबशर भाई की वीडियो देखी थी उसमें उस इन्होंने बड़ी अच्छी उनकी मेहमान नवाजी की और जब उनकी मेहमान नवाजी हमने देखी तो फिर हमें पता चला की ये भी कोई ब्लॉगर है फिर हमें कॉमेंट्स भी आप सबके आए थे फेस के नाम से इनका चैनल है तो इनके वीडियोस पे भी रिएक्शन करें फिर मैंने इनका चैनल विजिट किया तो बड़ा जबरदस्त यार इन्होंने माशाल्लाह से बड़े इनको मतलब इनकी वीडियोस लोग पसंद कर रहे हैं वैसे भी देखिए उम्र अच्छा लगता है ना कि देखिए आपके पाकिस्तान को ऐसा तो होता है कि हम लोग बाहर जाते हैं दूसरी कंट्रीज को देख रहे होते हैं लेकिन बहुत अच्छा लगता है जब दूसरे लोग भी दूसरी कंट्रीज के लोग भी हमारे पाकिस्तान में आते हैं हमें खुशी होती है कि हमारे पाकिस्तान को इतना लाइक किया जा रहा है लोग इसको देखना चाह रहे हैं कि यहाँ के लोगों से मिलना चाह रहे हैं एक्सप्लोर करना चाह रहे हैं चीजों को तो बहुत अच्छा लगता है देख के सुन के बिल्कुल ऐसे ही है हम तो बिल्कुल आपका खुले दिल से वेलकम करते आ, हैं क्यूँकी लाहौरी कहते हैं कि लाहौर लो, के बारे में कहा जाता है कि ये बड़े ना वेलकम करने वाले लोग होते हैं सो हम सबको अपने अपने बड़े बहुत बड़े बहुत तहे दिल से आपको वेलकम करते हैं कि और भी जो लोग यहाँ पर आना चाहते हैं विजिट करना चाहते हैं आप आए और इनशाला आप लोगों को बहुत अच्छा लगेगा पाकिस्तान बहुत खूबसूरत है पाकिस्तान के लोग बहुत खूबसूरत है मिलने जुलने वाले हैं और दिल से खुशामदीद कहने वाले हैं सो आप सब आए तो कैसा लगा आपको हमारा ये रिएक्शन उम्मीद है आपको पसंद आया होगा वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक कर ले ज्यादा से ज्यादा सपोर्ट करें मिलते हैं नए वीडियो में रिएक्शन के साथ तब तक अपना बहुत ख्याल रखेगा